এখন শুনবেন বাংলা কথিকা আমার বাবা শঙ্খ ঘোষ, বলছেন শ্রাবন্তী ভৌমিক।
শুধু আমার বাবা না, কবি অধ্যাপক শঙ্খ ঘোষ আমার আর আমার ছোট বোনের বাবা। অবশ্য প্রায় এক যুগের ব্যবধান এই দুই পিতৃত্বের। আমি ছোটবেলায় বাবাকে যেভাবে দেখেছি সেটা বাবার বিদ্বজ্জন হিসেবে একটা সামাজিক খ্যাতি পাওয়ার আগের কথা। আমার জন্মের সময় বাবার বয়স ছিল মাত্র পঁচিশ বছর নয় মাস, মানে সদ্য যুবক। কিন্তু অভিজ্ঞতার দিক থেকে যেন বাবা তখনই প্রৌঢ়। কেননা দেশভাগের যন্ত্রণা সহ্য করে ওপার থেকে নিঃস্ব অবস্থায় এই বাংলায় এসে আমি কি নিত্য আমারও সমান, এরকম একটা বোধ নিয়ে জীবন কেটে গেছে তখন দশটা বছর। উদ্বাস্তু মানুষকে এই বাংলায় তো গলগ্রহ বলে মনে করা হতো। সেই সব কষ্টকর অভিজ্ঞতা দুই হাতে সরিয়ে সরিয়ে পারিবারিক দারিদ্র্যের মধ্য দিয়ে মনকে শক্ত রেখে বাবা এই দশ বছরে আইএ, বিএ, এমএ পাশ করে অধ্যাপক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছে। প্রকাশিত হয়ে গেছে প্রথম কবিতার বই দিনগুলি রাতগুলি, আর বাবা হয়েছে আমার। তাই হয়তো এই ছেলে মানুষ বাবাকে আমি খুব গম্ভীর দেখেছি প্রথম থেকেই। আমার মা প্রতিমা ঘোষ আর বাবা দুজনেই অধ্যাপনা করত, কিন্তু শুধু কলেজে পড়িয়েও তখন নিজেদের সংসার আর বৃহত্তর পরিবারের আংশিক খরচ চালানো শক্ত ছিল। তাই আমার ছেলেবেলায় টিউশন করতেও দেখেছি বাবাকে। অনেক সময় বেশি রাতে বাড়ি ফিরত, ভাড়া বাড়ির সদর দরজা বন্ধ হয়ে যেত। আমি মায়ের কোলে চড়ে বারান্দা থেকে দেখতাম পাঁচিল টপকে বাবা বাড়ি ঢুকে পড়ল। এই গেট বা পাঁচিল টপকানোর কথা বলতে গিয়ে মনে পড়ল, আমার যখন সতেরো বছর বয়স তখনও শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের ভাড়া বাড়িতে ভোরবেলা গেট বন্ধ বলে বাবা গেট টপকে চলে গিয়েছিল খবরের কাগজ কিনতে। আমার হায়ার সেকেন্ডারি পরীক্ষার রেজাল্ট বেরোবে বলে ঘুম হয়নি বোধহয়। এসব চোখের পলকেই হয়ে যেত। গাম্ভীর্যের সমতুল মোটেই নয় এমন সব কাজ দিব্যি চলত। তবু যে কেন আমি ভয় পেতাম বাবাকে। আগে রিহার্সাল না দিয়ে বাবার সঙ্গে কোনো কথাই বলতে পারিনি কখনো, কি জানি কেন। একটুখানি বলতে পারি যে কথায়, শব্দ ব্যবহারে, হাত পায়ের সঞ্চালনে, লেখাপড়া বা সার্বিক জীবনচর্যায় বাবা আমাদের কাছ থেকে যে একটা ভদ্রতা আশা করত নিজেরই মতো, এইটা পূরণ করার জন্যেই বোধহয় এই অবস্থা হয়েছিল আমার।
কবি জয়দেব বসু বাবার মূর্খ বড় সামাজিক নয়ের অনুকরণে বলেছিল একবার, ভদ্র বড় সামাজিক নয়, সেই আর কি। আমার ওপর যেন বাবার সম্মান বা ভদ্রতা রক্ষা করার দায় ছিল, এরকম একটা ভাব। এই যেটুকু বললাম তাতেই নিশ্চয়ই বোঝা গেল যে আমাদের দিকে কি অসম্ভব মনোযোগ ছিল বাবার। নিপুণ এক পারিবারিক মানুষ আমার বাবা। আমি খুব ভুগতাম ছোটবেলায়। একবার কিছুই খেতে ভালো লাগে না দেখে মাকে বলে সাত দিন সাত রকম খাওয়ার ব্যবস্থা করল বাবা। সে তালিকায় সিদ্ধ ভাত, খিচুড়ির সঙ্গে কোনো কোনো দিন থাকত ওয়েস্টার্ন ডিশ। সাধ্যের অতিরিক্ত যত্ন। সব তৈরি হতো বাবার পরিচালনায়, মায়ের রান্নায়। আর আমার ছোটবেলায় অন্তত বিএ ক্লাস পর্যন্ত পড়াশোনার মূল শিক্ষক তো ছিলই আমার বাবা। এম এ ক্লাসে আমি একটু স্বাধীনতা নিয়ে ফেলেছিলাম, বাবাকে ছাড়াই লেখাপড়া করছিলাম তখন। পরীক্ষা যখন দিলাম, প্রতিদিন আমি বেরিয়ে যাওয়ার পরে বাবা নাকি আমার সেই দিনের পরীক্ষা সংক্রান্ত নোটস ইত্যাদি হাতে নিয়ে শুয়ে বসে থাকত, আর আমি ফেরার পর প্রশ্নপত্র হাতে নিয়ে দেখত, বোঝার চেষ্টা করত সেদিনের পরীক্ষার জন্য আমার প্রস্তুতি কেমন ছিল। পড়াশোনা নিয়ে নিমগ্ন থাকতে এতটাই ভালোবাসত বাবা। একটা মজার গল্পও মনে পড়ে গেল এই প্রসঙ্গে। কলেজে পড়ি, একটা ইন্টারনাল কোনো পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছি, সঙ্গে তখন আমার বিশেষ বন্ধু। বাড়িতে ঢুকব, কিন্তু তার আগে উল্টো দিকের ফুটপাথে দাঁড়িয়ে সেদিনের শেষ কথাগুলো বলে নিচ্ছি। দেখি বাড়ি থেকে বেরিয়ে রাস্তা পার হয়ে আমাদের দিকেই এগিয়ে আসছে বাবা। আমি একটু ঘাবড়ে তো গিয়েইছি। বাবা আমার কাছে এসে বলল, আমি তোমাদের দেখিনি, কোশ্চেন পেপারটা দাও। অর্থাৎ কি প্রশ্ন এলো, আমি কেমন লিখলাম, এই নিয়ে এত উৎকণ্ঠা বাবার। তাই আমার কাছে বাবার অধ্যাপক সত্তাটাই অনেক বড় মাপের। ছোটবেলায় বাবাকে গলা খুলে গান গাইতেও শুনেছি, মূলত রবীন্দ্রনাথ, তার সঙ্গে বেশ কিছু পুরনো বাংলা গানও গাইত। এমন কিছু গানের কথা খুব মনে পড়ে, কোন বনের কিশোর এলো এলো রে, হাতে পিয়াল পাতার বাঁশি, কিংবা এখনো ওঠেনি চাঁদ, আধো আলো আধো ছায়াতে। এই গান নিয়ে খেলাধুলাও ছিল বাবার সঙ্গে অনেক। উনিশশো সাতষট্টিতে বাবা আমেরিকার আইওয়াতে পৃথিবীর নানা দেশের কবিদের একজন হিসাবে একটা রাইটার্স মিটে নয় মাস ছিল। ফেরার সময় সঙ্গে এনেছিল রেকর্ড প্লেয়ার, টেপ রেকর্ডার আর অনেক বিদেশি গান বাজনার রেকর্ড এবং স্পুল টেপ।
বাবার সঙ্গে বসে Joan Baez, Judy Collins, Peter Yarrow, Paul Stookey আর মেরি ট্রেভার, এমনকি বিটলসের গান শুনে শুনে খাতায় লিখতাম আর গাইতাম দুজনে মিলে। পরে দেশি রেকর্ড কেনা হতো, শুনে লিখে সুর তুলতাম বাবার প্রিয় গায়ক শচীনদেব বর্মনের গান। কতভাবেই যে ঋদ্ধ করে দিয়েছে আমাকে। শুধু কি গান, কবিতা পড়তে শিখেছিলাম বাবার কাছেই। অতি নাটকীয় না করে সাবলীলভাবে কবিতা পড়তে শিখিয়েছিল বাবা। আমাদের বৃহত্তর পরিবারের নাটক পরিচালনায় নিজের কাকার সঙ্গে হাত মেলাতো আমার বাবাও। একবার বিশ্বরূপা হলে কাবুলিওয়ালা নাটকে মিনি সেজেছিলাম আমি। বাবা আমার হাঁটা চলা, হাত পায়ের মুভমেন্ট, কথা বলার ভঙ্গি সবই শিখিয়েছিল যত্ন করে। ছন্দের প্রবল এক স্বতঃস্ফূর্ত বোধ ছিল বলে গানের সঙ্গে তৈরি হতে দেখেছি নাচের মুদ্রা। মনে পড়ে বেলগাছিয়ার ভাড়া বাড়ির লম্বা বারান্দায় ছোট্ট আমি বাবার সঙ্গে নাচছি, দুই হাতে কালের মন্দিরাজে সদাই বাজে। সবাই জানেন আমাদের বাড়িতে অতিথি আসতেন অসংখ্য। প্রতিজনকে ঠিকঠাক যত্ন করছি কিনা আমরা এ বিষয়ে বাবার থাকত প্রখর দৃষ্টি। এই যত্নের বিষয়ে যদি একটুও বাবার অপছন্দ কিছু হতো তাহলে আমাদের দুর্দশার অন্ত থাকত না। আমি একবার আমাদের বাড়ি থেকে বাবার বাড়িতে উল্টোডাঙায় গিয়ে দেখি বাবা রান্নাঘরে দাঁড়িয়ে কি একটা কাজ করাচ্ছে ওই সহকারী যারা থাকতেন তাদের দিয়ে। কি সেটা দেখি গুঁড়ো করা হচ্ছে চিনি। চিনি তো এমনিতেই ছোট দানা, সেটাকে আরও গুঁড়ো গুঁড়ো করা হচ্ছে, কারণ সেদিন আসবেন অশোক মিত্র এবং আরও অনেক বয়স্ক মানুষ। এই যে চা এখন চিনি ছাড়াই তো দেওয়া হয় সবার সামনে, তারপর চিনি তারা মিলিয়ে নেবেন। চিনি যদি দানা দানা থাকে তাহলে সেটা মেলাতে বেশি সময় লাগে, আর যদি গুঁড়ো করা থাকে তাহলে মেলাতে খুব কম সময় লাগে। এই জন্য বাবারই গুঁড়ো করে রাখা, চা যাতে ঠান্ডা না হয়ে যায়। এই রকম প্রখর দৃষ্টি বাড়ির কাজে বাবার ছিল। একবার আমার বোনের বর দুর্গাপুজোয় মণ্ডপে প্রবল ব্যস্ত, রাত বারোটা বাজবে হয়তো তার ঘরে ফিরতে, এদিকে আমাকে তো ফিরতে হবে আমার বাড়িতে, তাই একসঙ্গে খাওয়া অসম্ভব বুঝে আমি বসে গেছি খেতে। ব্যাস, বাবার নিয়ম বিরুদ্ধ কাজ করে ফেলেছি। খুবই রেগে গেল বাবা। বাড়ির সকলে একসঙ্গে খাবে, এই না হলে পুজোর উৎসব সম্পন্ন হয়। এই জন্যেই এত ভয় আমার। বাবার মতো ততটা বেঁধে বেঁধে থাকতে পারতাম না তো সব সময়।
শুনলেন বাংলা কথিকা আমার বাবা শঙ্খ ঘোষ, বললেন শ্রাবন্তী ভৌমিক।